বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চাকরির প্রস্তুতিমূলক গণিত ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি লসাগু গসাগু থেকে কিছু অঙ্ক করাবো। তার আগে দেখে নেই যেসব ক্ষেত্রে লসাগু আর যেসব ক্ষেত্রে গসাগু হয়। প্রশ্নে কমপক্ষে, ক্ষুদ্রতম, ন্যূনতম, ছোট এই লেখাগুলো থাকলে আমাদের লসাগু করতে হবে, অর্থাৎ যে শব্দটা ছোট বোঝায়। আরেকটা জিনিস থাকলে লসাগু করতে হবে, সেটি হচ্ছে একত্রে লেখা থাকলে, একত্রে বা একসাথে। যেসব ক্ষেত্রে গসাগু হবে বৃহত্তম, সবচেয়ে বড়, সর্বাধিক, অর্থাৎ যে শব্দগুলোতে বড় বোঝায়। আরও একটা লেখা থাকলে সমান গসাগু হবে, সেটি হচ্ছে সমানভাবে ভাগ। যদি এই লেখাটি উল্লেখ থাকে তাহলে হবে গসাগু। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আসলে আমরা কয়েকটা অঙ্ক করি। যেমন এখানে প্রথম অঙ্কটি, 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? লক্ষ্য করে দেখা যাক, এখন প্রশ্নের মধ্যে একত্রে কথাটি উল্লেখ আছে, তাহলে সহজে বোঝা যাইতেছে যে আমাদের অঙ্কটিকে লসাগু করতে হবে, অর্থাৎ 3, 5, 7, 8, 10 এগুলো লসাগু করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 3, 5, 7, 8 ও 10-এর লসাগু যত হবে তত সেকেন্ড পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। এখন আমরা 3, 5, 7, 8, 10 এর লসাগু করব। এখানে 8 ও 10 দুটি জোড় সংখ্যা, একে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি। 2 দ্বারা 3, 5, 7কে নিঃশ্বাসে বিভাজ্য না, যেভাবে আছে সেভাবে রাখবো। 2 দ্বারা 8কে ভাগ করলে 4, 10কে ভাগ করলে 5। এবার দুটি 5 একে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 5 দিয়ে ভাগ করলে 3-এর 3, 5 একে 5, 7-এর 7, 4-এর 4, 5 একে 5। আর কোনো সংখ্যা দ্বারা ন্যূনতম দুটি সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে নির্ণয় লসাগু হবে 2 গুণ 5 গুণ 3 গুণ 7 গুণ 4। তাহলে গুণ করলে হবে 5 দুগুণে 10 গুণ 3 গুণ 7 গুণ 4, 3 দশে 30, 30 7 গুণ করলে 210, 210কে 4 গুণ করলে হয় 840। তাহলে ঘন্টাগুলো 840 সেকেন্ড পর পর একত্রে বাজবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা আরও একটি অঙ্ক করব। দ্বিতীয় অঙ্কটিকে বলা হচ্ছে একটি ঝুড়িতে 125টি আপেল এবং 145টি কলা আছে, সর্বাধিক কত জনকে আপেল ও কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? লক্ষ্য করে দেখা যায় এখানে আমাদের লেখা আছে সমানভাবে ভাগ, তাহলে বোঝা যাচ্ছে এই অঙ্কটিকে গসাগু করে ফলাফল নির্ণয় করতে হবে।
তাহলে আমরা লিখতে পারি 125 145-এর গসাগু যত হবে সর্বাধিক তত জনকে আপেল ও কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এখন আমরা 125 145-এর গসাগু করব। 125 145 উভয় 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য। 125কে 5 দ্বারা ভাগ করলে 25, 145কে 5 দ্বারা ভাগ করলে 29। এখন 25 ও 29কে আর কোনো সংখ্যা দ্বারা একসাথে নিঃশেষে বিভাজ্য হবে না, তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে 5। তাহলে আমরা লিখতে পারি 5 জনকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর অঙ্ক দুটি বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি যে যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউবতে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।